আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব যে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি সার্টিফাইড কপি বা একটি দলিলের নকল তুললে কত টাকা খরচ হবে, তাই আজকের ভিডিওতে দেখব। সাথেই থাকবেন আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। আমরা প্রথমেই প্লে স্টোর ওপেন করে নেব। এখানে লিখব দলিল সেবা, দলিল সেবা এটি একটি সরকারি ওয়েবসাইট বা একটি অ্যাপ, ইনস্টল করে নেবেন আপনারা। আমার শুধু ওপেন করে নিলেই হচ্ছে। এখানে এখানে ওপেন করে নিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, তার মধ্যে হচ্ছে আপনার ওই যে আপনি যেটা দেখতে পারবেন, আরও কিছু বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে আমি, বিরক্ত হবেন না, পুরো ভিডিওটি দেখবেন। রেজিস্ট্রেশন ফিস, সর্বনিম্ন বাজার মূল্য, তল্লাশি ফিস। আমি মেইনলি দেখাবো হচ্ছে নকল ফিস। এই যে নকল ফিজে চার নাম্বারে আপনি ক্লিক করবেন। এখানে দেখেন মূল দলিল ব্যবহৃত স্ট্যাম্প শুল্কের পরিমাণ এক হাজার টাকা। জরুরি কিনা, অবশ্যই জরুরি, হ্যাঁ দিয়ে দিবেন আপনারা। নকল আবেদনের সাথে নির্মিত মূল দলিল বা সার্টিফাইড কপি বা রসিদ দাখিল করছেন কিনা, হ্যাঁ অবশ্যই। নিবন্ধিত মূল দলিলটা আপনার সার্টিফাইড কপি, এখান থেকেও হ্যাঁ। আপনার দলিলটা যত পৃষ্ঠা, আপনার দশ পৃষ্ঠা হতে পারে, ছয় পৃষ্ঠা হতে, আট পৃষ্ঠা হতে পারে। আমার ছয় পৃষ্ঠা, আমি ছয় পৃষ্ঠা সিলেক্ট করলাম। এখানে দলিলের ব্যবহৃত ভাষা শুনেন, এটা আপনার ইংরেজি হতে পারে, বাংলা, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য আমাদের বাংলা ভাষা হয়ে যাবে। বাংলা সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমরা তাহলে ওকে দিয়ে দেবো। ফলাফল দেখব, ফলাফল দেখলাম। এখানে দেখেন স্ট্যাম্পের শুল্ক, স্ট্যাম্প, সূচি বই, এখানে দেওয়া আছে তল্লাশি ফি, এফ পরিদর্শন ফি, এখানে দেওয়া আছে G F fee, G F fee, G B fee, court fee, খরচ, মূল টোটাল ইন টোটাল দেওয়া আছে চারশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নিয়মিত এরকম ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।